আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনার দোয়ায়। তো গাইস, আমরা আইছি একটা সাকিব খানের ছবির সিন, আমার চ্যালেঞ্জ ছবির সিন আইছি। ফার্স্ট টাইম আমরা করি আর আমরা একটা শুটিং করতাম। তো আমরা লগে অভিনেতা হেলাল ভাই আছেন, আরও অ্যাক্টিং ম্যানেজার কয়েকজন আছেন, আর বাকি আরও কয়েকজন আছেন, তারা খানিত গেছেন। তো দেখি এই ব্যাপারে আমরা লগে হেলাল ভাই কিতা কইন। অভিনেতা হেলাল ভাই, ভাই শুনতা খাও।
কিতা লাইভ হইব নি বা কিতা?
লাইভ কও।
আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন আশা করছি। আজকে আমরা আইছিলাম ও সাকিব খানের সিন একটা করাত, সাকিব খানের সিন না সরি, সাকিব খানের ছবি আমার চ্যালেঞ্জ, ও ছবির একটু সিন করাত আইছি। জীবনে ফার্স্ট আমরা আজকে ছবির সিন করতাম, কি হইব জানিয়েন না। আশা করছি আপনার কাছে ভালো হইব। যদি আপনারা কমেন্ট করে কইন যে ভালো হইছে, তাহলে অবশ্যই অবশ্যই আমরা আবার নতুন নতুন মানে উদ্যোগ নিমু কপি কপি ছবি বানানির লাগিয়া।
আরো চাইম
আর ব্যক্তিগতভাবে আমরা পার্সোনালভাবে আমরা চাইলাম একটা ছবি করতাম, বাট আমরা তো অনুমতি নাই, কারণ আমরা তো সরকার তো অনুমতি দিচ্ছেন, আমরা সার্টিফিকেট নাই বিধায় আমরা ব্যক্তিগতভাবে তা বানাইতে পারি না অত লম্বা ছবি। আশা করি আপনারা ভালো আছেন আর ছবির সিনটা আশা করি ভালো হইব। আমি পরবর্তীতে আপনারা লাগিয়া কাট ভিডিও দেখাইমু, কারণ শুটিং কাট ভিডিও দেখাইমু। আর আগামীকালকে ছাড়া হইব ভিডিওটা BBR LTD YouTube channel, আমার ইউটিউব চ্যানেলও, ওটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর আমার সাথে আছে আমার গুন্ডা, আজকাল এই গুন্ডা বুঝছেন নি, ডন ডনের চরিত্রে আছেন।
আমরা লগে আরো দুইজন আছেন,
আর মুই তো আছি নায়ক, ও হইলা সাইড গুন্ডা, ও আর গুন্ডা, আর ও আমার ছোট ভাই গুন্ডা, তাইন মোল্লা বাল্লা সাজি গেছেন। কথা হয়েছে যাই হোক, আজকে আমি তারা লইয়া শুটিং আছে, আরো কয়েকজন আছেন তারা খাওয়াত গেছেন গিয়া, তাজিও একটা হঠাৎ করে লাইভও গেছে, তাও আমি কইতে পারি না। কথা হয়েছে আপনারা ভিডিওটা দেখবা, ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবা। আর আমার লগর সহপাঠী হলে কিতা কইন তা অবশ্যই আপনারা তারা মুখ থেকে শুনুকা, আগে তারা কিতা কয় ওখান থেকে তারা মুখ থেকে শুনুকা।
আমি কিতা
আচ্ছা সুমন, আজকে তো আমার লগে আইলা শুটিং গো, আজকে তোমার কিলা লাগলো, তোমার কিরকম লাগছে? তুমি আমার ভিউয়ার্স হয়ে গেছে, তুমি পরিচয় দাও আর তোমার মন্তব্যটা জানাও, কিলা কিলা হয়েছে।
আমার নাম সুমন আহমদ। আমার নাম সুমন আহমদ।
বড় করে মাতো।
আমি হেলাল ভাই আজকে প্রথম মনে করো আছে আমার জীবনের প্রথম একটা ছবি করছি, মনে করো সাকিব খানের লগে মনে করো ছবি এটা করছি, ওনার ভালো লাগবে, সবাই দেখবা আপনারা।
তাই সাকিব খানের লগে ছবি করছেন, মানে আমি সাকিব খান, আমি সাকিব খানের চরিত্রে অভিনয় করছি আর তাই গুন্ডা চরিত্রে অভিনয় করছেন, এটাই কইরা সাকিব খানের লগে অভিনয় করছেন। হ্যাঁ কও তুমি। হ্যাঁ
আপনারা সবাই দেখবা, ভালো থাকবো। আপনার লগে সিরাজ ইয়ে করবা, মনে করো সাবস্ক্রাইব করবা, লাইক
সাবস্ক্রাইব করবা, লাইক করবা।
আর বেশি বেশি করে শেয়ার করবা, কিন্তু শেয়ার করবা।
করবা, বেশি বেশি করে শেয়ার করবা। আপনারা ভালো করেন দেখো কা, আপনার লগে যোগাযোগ করেন জানি ভালো
হ্যাঁ
আর বাইরে দেওয়া জানি।
থাকবা।
আর আমার
মারুফ।
মারুফ, আমার নতুন আইসুন তাইনের নাম মারুফ। তবে আপনারা তাইনের মুখ থেকে শুনলে তাইনের নাম কিতা, পুরা নাম কিতা আপনারা জানবা আর কিলা লাগছে তাইনের।
আমরা জানি না কতটুকু আপনারা লাগে মজাতে পারছে, কতটুকু মানে ভালো করছি। কারণ আমার জীবনও ফার্স্ট আমি অভিনয় করছি, আমি এলা কোনোদিন অভিনয় করছি না। ফার্স্ট অভিনয় বলতে ছবির অভিনয় করছি, এলা আমি ফার্স্ট কোনোদিন অভিনয় করছি না।
দাড়ি দেখো কে, দাড়ি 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 বেশি লম্বা হয়ে গেছে।
তবে আজকে আমি সাকিব খানের চরিত্রে অভিনয় করছি। সো আমার লাগি দোয়া করবা, দেখলানি গা মুম জরে আমি ভিডিও আপনারা লাগি দিলাম। আমার ছোট অভিনেতা, আমার ছোট ভাই, আমার বিলাল আহমদ তার নাম। হ্যাঁ, মাসাত পড়ালেখা করছে, বাট এখন পড়ালেখা করেন না, বাদ দিলেইছে। আমার লগে দুইটা নাটকও অভিনয় করছে। আর আজকেটা লাগে, আজকের ছবিটা লাগে তিনটা নাটক, তিনটা করিয়া আছে ভিডিও।
উঠালকে তিনটা।
আপনারা অবশ্যই তার লাগে দোয়া করবা। তুমি কোনটা কইতা নি বিলাল ভাই?
কি হয়েছে রে? কি হয়েছে রে? সেটা জিজ্ঞাসা করা তুই কি? কি হয়েছে রে?
হইছে না,
সেটা জিজ্ঞাসা।
হইছে। ওগুলা কেন
স্মার্ট বয়।
বলিস না।
কি হয়েছে রে? সেটা জিজ্ঞাসা করা তুই কি? তুই তো ফাস্টফুডের দোকানের সাধারণ একজন সেলসম্যান।
ধর লর লর বা লাস্ট
সাধারণ একজন সেলসম্যান। সেলসম্যান হলেও আমি একজন স্টুডেন্ট এবং এই ইউনিভার্সিটির স্টুডেন্ট। স্টুডেন্ট? তাকিয়ে দেখ, এখানে অনেক স্টুডেন্ট আছে। কথা না বলে ওদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাক। প্রকাশ্য দিবালোকে আমার লোকজন ওকে লাশ বানিয়ে এখানেই কবর দিয়ে দেবে। গতকাল মার্কেটে তোর কাছ থেকে বিদায় নিয়ে আসার সময়। তুই তো ফাস্টফুডের দোকানের সাধারণ একজন সেলসম্যান। সেলসম্যান হলেও আমি একজন স্টুডেন্ট এবং এই ইউনিভার্সিটির স্টুডেন্ট।
হলেও আমি একজন স্টুডেন্ট এবং
স্টুডেন্ট? তাকিয়ে দেখ, এখানে অনেক।
হইছে না, তুই আগে গেলে হইছে না, দূর তুই হলে হলো হতো না,
হলাহুত হলাহুত।
দেখা যান
করো তুমি।
মোবাইল হরাইবে না, মোবাইল হাতত থাকবো।
ওর পাছায় লাঠিটা আমি মারিনি, মেরেছে ও।
জায়গা থাকি।